আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। জোরে পড়ুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, গোলাম শোনো, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আমি রব তোমাদেরকে যে নির্দেশনা বলে গোলা দিলাম, এই দুনিয়ার জমিনে বেঁচে থাকার জন্য, চলার জন্য আল্লাহ তাআলা আপনারে আমারে একটা গাইডলাইন দিয়েছেন। আসতে বলবেন না, জবানটা ছেড়ে দিয়ে বলেন তো সেই গাইডলাইনের নাম কি? আল্লাহ তাআলা বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। আমি রব্বুল আলামিন বান্দাদের দুনিয়ার জীবনে একটা গাইডলাইন দিলাম। এখানে আল্লাহ তাআলা আং যিকরে, জিকির শব্দ বলতে কোরআনকে বুঝিয়েছে। কি বুঝিয়েছে বলেন? কি বুঝিয়েছে? জিকির শব্দ বললে বলতে আল্লাহ তাআলা কোরআনকে বুঝাইলেন। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। আল্লাহ তাআলা বলছে, বান্দা, আমি রবের জিকির থেকে, আমি রবের বিধান থেকে দুনিয়ার জমিনে যে বান্দাটা মুখ ফিরায় নেবে, আমি রব ওই বান্দার জন্য দুইটা শাস্তি রেখে দিয়েছি। পড়েন নাউজুবিল্লাহ। কয়টা শাস্তি রেখেছেন বলেন? আরো জোরে বলেন, কয়টা? দুইটা শাস্তি আল্লাহ তাআলা রেখে দিলেন। আমরা শাস্তির বিষয় পরে জানবো, আগে জানি যে ইজা যুকিরাল্লাহ, আল্লাহ তাআলা এখানে জিকির শব্দ বলতে কি বুঝাইলেন? আল্লাহ বলছে, ওমান আ'রাদা আন যিকরি, আমি রব তোমাদেরকে যে নির্দেশনা বলে গোলা দিলাম, জিকির বলতে আল্লাহ তাআলা কোরআন রে বুঝাইলেন। অপর এক আয়াতের ভিতরে রব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। জোরে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। লক্ষ্য করে দেখেন আল্লাহ তাআলা এখানেও জিকির শব্দ বলতে কোরআনরে বুঝাইলেন যে যখন কোরআনের ব্যাখ্যা কোন মুমিন মুমিন ব্যক্তিদের সম্মুখে করা হয়, মুমিন ব্যক্তিদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়, মুমিনদের হৃদয়টা প্রকম্পিত হয়ে যায়, মুমিনদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়। এটা আল্লাহ তাআলা মুমিনদের দিক নির্দেশনা বর্ণনা করলেন। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জিকির ইযা যুকিরাল্লাহ বলতে কোরআন রে বুঝাইলেন। আর ওই আয়াতের ভিতরে ওয়ামান আ'রাদা আন যিকরি, এই জিকির বলতে আল্লাহ তাআলা কোরআন রে বুঝাইলেন। অর্থাৎ কোরআন মানবে যারা, কোরআন মানবে যারা, আল্লাহ তাআলা বলছে তাদের কোনো শাস্তি হবে না। আর কোরআন মানবে না যারা, তাদের জন্য শাস্তি রেখেছেন আল্লাহ দুইটা। জোরে বলেন কয়টা?
কয়টা শাস্তি রেখেছেন? দুইটা শাস্তি আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। প্রিয় ভাইরা আমার, এখানে আল্লাহ তাআলা আং জিকিরে জিকির শব্দ বলতে কোরআনরে বুঝাইলেন। এখন এই কোরআনুল কারীমটাকে আপনার মানা লাগবে। কোরআনটাকে আপনার জীবনের সমস্ত পর্যায়ে, এই কোরআনটাকে যেমন ভাবে আপনি মসজিদে মানেন, এই কোরআনটাকে যেমন ভাবে আপনি মাহফিলের প্যান্ডেলে মানেন, এই কোরআনটাকে যেমন ভাবে আপনি মসজিদের ভেতরে মানেন, ঠিক তেমন ভাবে এই কোরআনটাকে পার্লামেন্টে মানার দরকার আছে না নাই? আছে না ভাই? সমস্ত জায়গায় কোরআন রে মানতে হবে। আসুন একটু লক্ষ্য করে দেখে।